বরী রংমতং ফানরুমুং নু খালাই সুলায় কাসুমুং চেরাই জরাবো কায়মুং কাসুমুং নি ক ক ক ক ক ক ক ক ক কেরংনও খুব জুদা জুদা হদানী টাম বোতল তৈ তিন ওয়ার্কশপ লো সালসানী রাজাখনি বের ভবন লুয়া খাবো বোলাজ পানানো রেকা রেখা হদা হামক্রাইতে হদা রং মন্ত্রী টিংকু শাকা হাস্তেও সেবু বেচেবো বরী রং বাগে রাও থামচে থাম আচুতায় কাতিজাক দম রেমথাম পঞ্চায়ত বৈরং বাগে রাও বাজে আচুথায় কাটিজাক তঙ হাইফানো তামনি বাগে অ হাস্তে ও চেরাই জরাবো কাইম তমু টংা নিকলাই ও জল পশুার বগেইন বেদেক শেবুক ও টানফং নারু সামু টং কংন শাখা পান্ডা ও সিডিপিও সুপারভাইজার আঙ্গনওয়া শেবু নবী টফং মানজাকা ও অকশমনি নাহারমু ন তৈ শুক্রবৈ শাকা দাগে দাগিফং তপন কুমার দাস পান্ডাবও ইকপারা দাগিফং এল রাঞ্চল কথা সেটা বিজয় চক্রবতী কি দমানী আমাদের আজ যারা এখানে এই হলে উপস্থিত আছে সকলকে সংকল্প হবে এই কথাটা যেন আর না কেউ জিজ্ঞাসা করে আমাদের বালিকা বিবাহ কেন আমাদের রাজ্যে বেশি হচ্ছে আমি যদি বলি আমাদের রাজ্যের সহ গোটা দেশের পরিস্থিতি মহিলা আত্মনির্ভর বা মহিলা সশক্তিকরণ বিষয়টা আজ অত্যন্ত গুরুত্ব সহকারে গোটা দেশের মাননীয় প্রধানমন্ত্রী যেমন দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রীও দেখছেন আমাদের দেশে মহিলাদের কোন সে কোন অবস্থাতে আপনারা পিছে কিন্তু তারপরেও আমাদের কাছে ওই প্রশ্ন চিহ্ন যে কেন আমাদের মহিলা বিবাহ বালিকা বিবাহ আমাদের লাইফে ক্যাটাগরি হচ্ছে এটা কি আমাদের এত ভাবতে হবে পুরো চাই আমাদের রাজ্য ধীরে ধীরে আত্মনির্ভর মহিলা আত্মনির্ভর রাজ্য তৈরি হোক তার জন্য সরকারে যত সমস্ত পরিকল্পনা বা যা যা করা সেগুলো কিন্তু সরকার করছে